মা সবজি তুলে নিয়ে যাচ্ছে এক গাদা। এত সবজি হয়েছে আমাদের বাগানে, মানে আমাদের খেতে, এখন খেয়ে শেষ করতে পারবো না, এত সবজি হয়েছে। কি নেই, সব কিছু আছে, ফুলকপি, বাঁধাকপি, সব সব কিছু আছে। ফুলকপিগুলো এত বড় বড় হয়েছে, সেদিন তুলে খেয়েছিলাম, দারুণ, একদম মিষ্টি মিষ্টি, বিনা স্বাদের। আর তার থেকে বড় কথা যেটা হচ্ছে, সব কিছুই একটু একটু করে খাওয়া হচ্ছে। এখনও পর্যন্ত যেটা খাওয়া হয়নি সেটা হলো মেথি শাক। মেথি শাকগুলো এত ভালো হয়েছে, আর মেথি শাক এতটাই ভালো লাগে খেতে। তার এখনও মেথি শাক খাওয়া হয়নি যেহেতু, আজকে ভাবলাম একটু methi chicken খাওয়া হোক। methi chicken তো মানে কোনো কথা হবে না, তাই মেথি শাক দেখলে আর সামলানো যায় না। দেখুন কত সুন্দর হয়েছে মেথিগুলো, আলু গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
ফুলও হয়ে গেছে আলু শাকের।
হ্যাঁ, আলু আলু হয়েও গেছে এতদিনে।
হ্যাঁ, আলু হয়ে গেছে প্রায়।
আর আর একটা জিনিস হয়েছে যেটা, সেটা হচ্ছে কালো গাজর। সেদিন এই দেখুন, এগুলো হলো কালো গাজর, সব এগুলো কালো গাজর। একটা তোলা হয়েছিল, এখনো ভালো হয়নি। আর মা সবজি তুলছে সকালবেলায়, কয়েকটা দাদা এসেছেন আমাদের বাড়িতে, ওনাদেরকে দেওয়ার জন্য মা সবজি তুলছে। আর ঠাকুমার আমি মেথি শাক তুলতে লাগি ততক্ষণে। চলো ঠাকুমা, মা সবজি তুলে দিয়ে দিক ততক্ষণ আমি।
যাও তোমরা তোলো, আমি আর কটা পালং শাক নিয়ে যাই।
চলো চলো। আচ্ছা, এই শাক খাওয়া যায় না, এই শাক
না না না, দেখতে হেভি লাগে বলো গাজর গাছগুলো, ধনে পাতা টাইপের। কি সুন্দর দেখুন মেথি শাকগুলো হয়েছে, দারুণ হয়েছে। এরকম ডগ, মানে এই ডগাগুলো তুলে নেব।
যাই।
মেথি শাকের গন্ধটা যে আমার এত ভালো লাগে সে আমি বলে বোঝাতে পারবো না, খেতেও দারুণ লাগে। আলু মেথি করি, আলু মেথিটাও দারুণ লাগে খেতে। আজকে methi chicken করব।
মুরগি তো
কৃষক আজকে এখনো ঘুম থেকে ওঠেনি, তাড়াতাড়ি বাগান থেকে সবজি টবজি যা লাগে তুলে নি, ও উঠলে তো ব্যাস।
ওরা ও উঠলে তো কেউ পাবে না।
ও বাবা, ইমা সোয়েটার ময়টার কিছু পরা নেই, বেরিয়ে গেছে গো।
বাবা
এনে ও ঠাকুমা নাও, কৃষক উঠে গেছে, ঠাকুমা তুলতে লাগুক, তারপরে আমি আসছি ওকে একটু রেডি করে।
যাও
এই তো
যাও যাও যাও। আমার সোনাটারে কাল স্কুলে ভর্তি করিয়া আইছে।
ওনারা আবার চলে যাবে এক্ষুনি, তাড়াতাড়ি করছে, ওই জন্য এখানে তুলে নেবে। মূলো আর বেগুন নিয়ে গেছি, আর এই যে পালং শাক দিলাম, এরপর আবার ধনে পাতা তুলবো কটা, আর কয়টা ওল নিয়ে আসি গা। এই যে জমিতে জল দিচ্ছে, কাদা হয়ে গেছে, কাদার মধ্যে দিয়ে আমার তুলতে হবে এখন। এই দেখো কত বড় বড় হয়েছে, এই কত বড় হয়েছে কপিগুলো দেখেন। আর হনুমান ঢুকেছিল কালকেও।
এক একটা কপির সাইজ কত বড় বড়, আর পাতাগুলো তো যা সুন্দর মোটা মোটা পাতাগুলো, বাটা খেতে খুব ভালো লাগবে।
বন্ধুরা, সকাল সকাল মেথি শাক নিতে আইছি, তোলা প্রায় হয়ে গেছে, আর অল্প কয়টা তুলব। চলেন বন্ধুরা,
ঠাকুমা শাক তুলে নিয়েছে, কৃষক উঠে গেছিলো বলে আমি চলে গেছিলাম। এই যে মেথি শাক তোলা হয়ে গেছে, এখন যাচ্ছি রান্নাঘরে রান্না করতে। আজকে কি রান্না হবে বলো তো? শাক না, methi chicken.
Methi chicken.
হ্যাঁ, আমার সোনা স্কুলে ভর্তি হয়েছে, স্কুলে যাবে আমার সোনা এবার। তুমি কালকে স্কুলে গেছিলে? তুমি বলো সবাইকে যে আমি স্কুলে ভর্তি হয়েছি, বলো।
স্কুলে দিয়েছি, এবার আমি স্কুলে দেবো।
এবার আমি স্কুলে যাব। দেখ
মেথি শাক তুলগে নিয়ে আইছি, তা একটু ডাল গিয়ে দেখবো, একটু জড়াই জড়াই উঠাবো পরিষ্কারই।
তোমার ওইখান থেকে আমি একটু দই নিলাম, করে রেখেছিলাম এটা। দেখো নিচ দিয়ে চলে গেল কতখানি দই। চিকেনটা আমি আগে ম্যারিনেট করব, একটু দিচ্ছি দই, টক দই, হলুদ, লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তুমি স্কুলে ভর্তি হয়েছো না?
হ্যাঁ, আর এটা
তবে এটা ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টা, ততক্ষণে আমি মশলাগুলো বেটে নিই।
শাক কয়টা একটু ধুইয়া লইয়া আসি।
আদা রসুন,
খেতা।
আদা রসুন বাটা হয়ে গেছে, ধনে বাটা হয়ে গেছে, শুকনো চারটে শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা। মেথি শাকটা আগে ভাজবো, কড়াই গরম হয়ে গেছে, একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা আপনারা সাদা তেলে করতে পারেন, আমি সর্ষের তেলে করব।
দেখছেন বন্ধুরা, নাতি বউ রান্না এবার হপ করে উঠল।
তোমার নাতি বউ তো ভস করে ওঠে, ওই জন্য নাতি বউয়ের রান্না ভস করে উঠল। ওরকম হয়ে গেছে শাক ভাজা।
মেথি শাক ভাজা হয়ে গেছে, তুলতে লব।
কড়াইটাও মেথি শাক মেথি শাক হয়ে গেছে। এই কড়াইতেই দিচ্ছি তেল,
আজ তাড়াতাড়ি হয়ে যাবে, বোম্বাই মেল আইছে।
গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ। ঠাকুমা আমার নাম দিয়েছে বোম্বাই মেল। বোম্বাই মেল কত জোরে চলে সে তো তুমি জানো না, তাহলে তুমি আন্দাজে বোম্বাই মেল বলছো কেন?
না, ওই শুনতাম, ওই খড়গপুর স্টেশনে বসে শুনতাম, এইবার মুম্বাই মেল আইছে, আর স্টেশনের ওই দরজা টরজা সব দিয়ে দিত প্ল্যাটফর্মের।
হ্যাঁ, তোমার বোম্বে বাড়ি ছিল?
না না, মেদিনীপুরে নিয়ে খড়গপুরটা বাসে চাপতাম, খড়গপুরটা বাসে চাপলে ওই লামাই দিত আমাগো বাড়ি, একদম সেই জায়গাটা আজকেই যাওয়া যায়, অল্প একটু জায়গা আর কি।
ও হুম হুম, কি নাম জায়গাটা?
সেই জায়গাটার নাম হইছে ওই রাধেশ্যামপুর।
ও রাধেশ্যামপুর।
হুম, আর ওই বারো আনা ভাড়া খড়গপুর।
হ্যাঁ,
গাড়ির ইঞ্জিন ওই খড়গপুরে ইঞ্জিন তৈরি করে খড়গপুরে।
ইঞ্জিন না, বগি, বগি ইঞ্জিন তৈরি হয় চিত্তরঞ্জনে।
গাড়ি, ওই তো গাড়ি, গাড়ি। ওরে বাবা রে, মাইকে কইয়ে দে
চিত্তরঞ্জন আমার খুব ভালো লাগে।
থাকতে না তুমি আগে ওখানে?
না এমনি সব সময় থাকতাম না, মাঝে মাঝে যেতাম, কোয়ার্টার ছিল ওখানে বাবার, মা আমি যেতাম। আদা রসুন
ঠাকুরের কাছে সব।
ধনে লঙ্কা সব দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা চিকেনটা বা দিয়ে দিচ্ছি।
পিনাট চিকি চেয়েছো? আর আমি শুনেছি চিকেন, ওই জন্য আমি চিকেন দিয়েছি তোমাকে।
পিনান চিকি দাও।
ও পিনাট চিকি কোথায় রেখেছিস ওর?
কোথায় রেখেছি? ঘরে আছে।
যা দেগা দেগা একটা, যা। মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
এইবার আমি মেথি পাতা ভাজাটা দিয়ে দেব। বন্ধুরা, আমাকে methi chicken হয়ে গেছে, লামাইয়ে দেব। আমাগো ক্ষেতের এই ধান কালা গাজর নাতি একটু দিয়ে গেল, একটু খাইয়ে দেই। এত কোনোদিন খাই নাই, আমাগো হইছে এইবার। ও শালারা দিয়ে গেছে, আমার কি দাঁত আছে যে খাবো ক? খুব ভালো
খুব ভালো না
খাইয়ে দেখ। এই কালা গাজর দিয়ে আপনাকে সুন্দর একটা রান্না দেখাবো, দেখতে পারবেন।
বন্ধুরা আমি খেতে কিন্তু বসে পড়েছি। এটা ঘরে রান্না করেছে মা, রান্না করেছে রাঁধুনি ফোড়ন দিয়ে বেগুন।
মাসি?
দেখুন বেগুনগুলো কীরকম চিচিঙ্গার মতো লাগছে দেখতে, এই বেগুনগুলো পাতলা ঝোল। আর মাছ আছে লাটা মাছ, লাটা মাছ দিয়ে বেগুনের ঝোল। ঝোলের কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর, একদম কোনো মশলা নেই, একদম পাতলা ঝোল, আলাদা রকমের স্বাদ। হুম,
বাহ।
ও দারুণ, গাছের আমাদের বাগানের বেগুন, দারুণ স্বাদ বন্ধুরা। সরু সরু সবুজ সবুজ বেগুন, অপূর্ব স্বাদ হচ্ছে তরকারিটার। হুম,
বুঝবি?
ওই তরকারিটা দারুণ হয়েছে, দারুণ। এত হালকা রান্না, কোনো মশলাপাতি কিছু নেই তেমন একটা, শুধু রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করেছে মা। বেগুনের ঝোল, মনে হচ্ছে মাংস আর খাবো না, দরকার হবে না।
দেখুন বন্ধুরা, এই যে methi chicken রান্না হয়েছে বাড়িতে। দেখুন আমাদের বাগানের মেথি শাক আর সঙ্গে পোলট্রি চিকেন সুন্দরভাবে রান্না করেছে। খুব সুন্দর একটা সেন্ট আসছে, খাওয়ার আগেই বন্ধুরা সেন্ট বেরিয়ে গেছে মাংসের। খেতে একদম টাটকা কাঁচা পাতা মেথির, কাসুরি মেথি দিয়ে শুকনো পাতা দিয়ে যেটা রান্না হয় সেটা একরকম টেস্ট, আর এই কাঁচা পাতার আর মানে আর এক রকমের স্বাদ।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে এরকম, খুব সুন্দর হয়েছে।
তোর আর কিছু লাগবে নাকি বাচ্চা?
চিকেনের না না চিকেনের স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম, জ্যাতা জ্যাতা মেথি শাক।
হুম, গন্ধটা কত সুন্দর, অপূর্ব খেতে হয়েছে বন্ধুরা। শীতের মেথি এখন চারিদিকে পাবেন আপনারা, বাজারে গেলে কিন্তু মেথি পাতার অভাব নেই। আপনারা নিয়ে এসে বাড়িতে এভাবে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।